আচ্ছা, কিরকম লাগে?
লাগে ভালো ওটা।
ভালো লাগে? আপনি দেখেছেন না যে গ্রামের আসরে যেখানে হোক মানে লাগনে কিন্তু ভালো আছে।
হ্যাঁ। হুম। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তার সাথে জড়মেলটা কিরকম ভাবছেন আবার?
জড়মেলটা টুকু ছোট বড় হবে, ওইটাই একটু ছোট হবে তাহলে।
কোনটা ছোট কোনটা বড়? হ্যাঁ, এটা একবারে বাস্তব কথা বলে দিয়েছে, নাই তো লোকের হয়তো মানে ছোট সাথে জড় করে বলে না আমারটাই ছোট আর কি।
না না, আমার তো কেন বলবো
এটা সবাই বলবে যে ওজনের দিকে বলুন, উচ্চতায় বলুন, ছুটুলাল বাবু কিন্তু।
ছোট। হ্যাঁ।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আপনাদের কাছে আজকে আমরা তুলে ধরতে চলেছি যেটা মানবাজার থানার অন্তর্গত, আপনারা জানেন যে নডিহা গ্রামে বিখ্যাত কাড়ার আসর হতে চলেছে।
আছে বড় আছে।
তো সেই আসরের এক নম্বর কাড়ার জোড়া আগত হয়ে গেছে। তো আগত হওয়ার পর বর্তমানে কিরকম আছে এবং ইনারা কি বার্তা দিতে চলেছে তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরেছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তা ভিডিওটি আপনারা কন্টিনিউ ভাবে দেখতে থাকুন, আর যদি আপনার এই চ্যানেলে হয়ে থাকেন নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে সেই মালিকের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরি। আচ্ছা, নমস্কার।
নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম বিধানচন্দ্র মাহাতো, গ্রাম পোস্ট বামনি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
হুম, আচ্ছা আচ্ছা। তো এই যে আপনাদের এইখানে যে বামনির কাড়াটা আছে, তো কার কাড়াটা আছে আপনার?
ওই ছুটুলাল মাহাতো
ছুটুলাল মাহাতো। ছুটুলাল মাহাতো আপনার কে হয়?
বাবা।
বাবা হয়। আচ্ছা, তো এই যে আপনাদের যে কাড়াটা এখানে আনা হয়েছে, তো এটা কোন নম্বরে জোড়া হয়েছে?
এটা এক নম্বরে
এক নম্বরে। কিরকম প্রাইস আছে?
একান্ন হাজার।
একান্ন হাজার। আচ্ছা, তো একান্ন হাজার যে প্রাইস আছে, তো টাইম টেবিল কিরকম দিয়েছে, কি সময়ের মধ্যে খোলা?
ওই দশটা থেকে সাড়ে দশটার মধ্যেই ছাড়বো বলেছে।
দশটা থেকে সাড়ে দশটার মধ্যে ছাড়ানো হবে।
হুম,
আচ্ছা, তারপরে এই মাথা দেয়া দিয়ে এইসব সম্পর্ক
ওগুলা সব ঠিকই আছে, মানে নিয়ম যা জেলা কমিটি পুরুলিয়া ডিস্ট্রিক্টে আমাদের যেটা চলছে জেলা, হ্যাঁ সেই নিয়মে এবার কোনো বাইরে হবে না।
নিয়ম যা আছে জেলা কমিটির, হ্যাঁ সেই নিয়মই আছে, ও এখনো বাইরে হবে না।
না
আচ্ছা, খুব ভালো। অফার তফার কোনো আছে নাকি?
না, ভাত কিছু নেই না।
অফার তফার কিছু নেই। আচ্ছা আচ্ছা। তো এই যে আপনাদের এইখানে ধরুন যে কাড়াটা ধরুন আনেছেন আপনারা, তো এখন কিরকম আছে আপনার কাড়াটা?
এখন কাড়াটা ভালো আছে, মানে শান্তভাবেই আছে আর কি।
শান্তভাবে আছে।
হুম
তো অন্যান্য জায়গায় তো আপনারা নিয়ে গেছেন ইয়ার পূর্বে কাড়াটা, তো সেই রূপেই আছে না আরো অন্যান্য রূপ বদলা আছে আর কি?
হুম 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 না, মোটামুটি ওরকমই আছে।
ওরকমই আছে।
হুম,
আজকে দর্শক খেলা দেখতে পাবে কোনো?
আশা করা যাচ্ছে যে খেলা দেখতে পাবে।
আচ্ছা আচ্ছা, যেরকম বোঝা যাচ্ছে যে খেলা দেখতে পাবে কি নাকি?
হুম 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 হুম
আচ্ছা, তো এই যে আপনার কাড়াটা ইয়ার পূর্বে কবার খেলেছেন আপনার হাতে?
সাতবার।
সাতবার।
হুম,
সাতবার মধ্যে রেজাল্ট কি আছে?
পাঁচবার জয়, দুবার পরাজয়।
দুবার পরাজয় আছে।
হুম,
আচ্ছা, তো আপনি কোথায় কোথায় লাগাচ্ছিলেন এই খেলাটা প্রথম আপনি আনি?
রাঙামাটিয়া, ওখানে একবার পরাজয় ছিল।
রাঙামাটি, ওইখানে একবার পরাজয় আছে।
হুম,
আচ্ছা, রাঙামাটি কার সাথে লাগাইছিলেন?
বাবলু মাহাতো।
বাবলু মাতার সাথে। আচ্ছা, তারপরে
তারপরে গ্রামে বটে তিনবার।
তিনবার। আচ্ছা, কাকা কাকা ডাকেছিলেন?
একবার ছিল হারাধন মাঝি চিতড়া, তারপরে ভোলানাথ মাহাতো বানজোড়া, পশুপতি মাহাতো চৌকান।
হুম হুম আচ্ছা, এই তিনটি কাড়ার সাথে হয়েছে গ্রামে, তাতে গ্রামে জয়ী আছে তিনবার।
হুম, হ্যাঁ।
আচ্ছা, তারপরে?
তারপরে মানপুরে গেল বছর তাপস তাপস মাহাতো, ওখানেও জয় ছিল।
হ্যাঁ, মানপুরে, হ্যাঁ ওখানে রেজাল্ট, ওখানে জয় ছিল।
তারপরে ভাস্কর মাহাতো কোনাপাড়া,
ভাস্কর মাহাতো কোনাপাড়া, ওখানে কি হয়?
হুম, ওখানেও জয় ছিল।
ওখানেও জয় আছে।
হুম।
আচ্ছা, তারপর?
আর এই এই বছরের সিজনের প্রথমেই ইয়া ছিল আড়াবাজে, হুম, ওখানে পরাজয় আছে।
আড়াবাজার বরাবাজার থানা পরাজয় আছে।
হুম,
কতক্ষণ খেলা দেখাচ্ছিল?
আধা ঘন্টার কাছাকাছি উঠল।
আধা ঘন্টার কাছাকাছি। সব থেকে বেশি আপনার হাতে কোথায় খেলাটা হয়েছে?
সব থেকে বেশি মনে হচ্ছে মানপুরেই উঠল।
মানপুরে আছে।
হুম
আচ্ছা, মানে আপনারা বুঝতে পারছেন যে কিরকম আছে কাড়াটা।
হুম
কাড়াটা যে হারলেই যে লাগে না এমন কোনো সিস্টেম নাই, কাড়াটা হারলেও কিন্তু জয়ী হয়েছে।
হুম
আপনারা জানেন যে ইনার হাতে প্রথমে পরাজয় হয়েছে, কিন্তু তারপরেও আপনার জয়ের মানে বিশাল উল্লাস নিয়ে থেকেছে।
হুম হুম হ্যাঁ, পর পর মানে সবার যে জয় ছিল।
হ্যাঁ, আর তারপরে আবারও ধরুন পরাজয় হয়েছে, হয়তো আপনারা ভাববেন যে না পালাই গেছে আর লাগবে না, কিন্তু ভুল ধারণা, ভুল।
হুম,
আপনার দেখুন ইনার যে ব্যাকগ্রাউন্ড, যে রেকর্ড, সে রেকর্ডে বলছে যে কাড়াটা কিন্তু লাগতেও পারে এবং লাগে জয়ও হতে পারে, এরকমই আছে ইনার যে ব্যাকগ্রাউন্ডের ঘটনাগুলো। তো অতএব আপনারা যারা হয়তো ভাবছেন যে এরকম এরকম খেলা হবে, তারা কিন্তু তাড়াতাড়ি আসরমুখী হয়ে যান, কারণ ইনাদের সময়সীমা তো বলে দিয়েছে যে কিরকম টাইমের মধ্যে কাড়া খেলা শুরু হয়ে যাবে। আচ্ছা, তো এই যে আপনারা ধরুন এখানে কতগুলো কাড়ার সাথে প্রতিদ্বন্দ্বী করে আপনারা জোড়াটা পেয়েছেন?
না, এখানে নাম কোনো পড়েছিল নাই।
কোনো পড়ে নাই।
না,
আচ্ছা, আর আপনারা হুট করে দিয়ে দিলেন?
আমরা বলি তাহলে নাম পড়ে না, তাহলে এখানে দিয়ে দেখা যাক যদি দেয় চান্স, সেই জন্য।
আচ্ছা, কে ধরুন অন্যান্য জায়গায় অনেকগুলো প্রতিদ্বন্দ্বী থাকে জোড়া লিবার জন্য, আপনার যেমন আড়াবাদে কি অবস্থা হয়েছিল, বিশাল ভোটাভুটি, বিশাল লোকে দিয়েছিল নাম, আর সেইখানে ধরুন আপনার বিনা প্রতিদ্বন্দ্বিতার মধ্যে পেয়ে গেলেন, এটা
হুম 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 হ্যাঁ, ভোটাভুটি বিশাল ভোট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাঁকা ফাঁকাই যাতে ছিল, তখন বলি তাহলে নামটা দিয়ে যাক,
আচ্ছা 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 আচ্ছা। তো এটা মানে কেন এরকম অবস্থা এখানটা? ধরুন
কি করে জানবো। এখানে এনেকেই বলছে কোনো বছরেই নাম পড়ে নাই।
কোনো বছরের নাম পড়ে না, মানে যাই হোক, মানে রসিকও এমন হয়েছে, মানে পুরোনো আসলটাকে আগে দেখছে, সেটা মরি আর বাঁচে, মানে জয় হয়ে পরাজয় হয়ে, মানে পুরানো জায়গাটাকে যাওয়ার জন্য সবাই দেখছে, চেষ্টা করছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ হুম
আর এটা হয়তো একটা নতুন আসরের এটাই হতে পারে আর কি, সম্ভাব্য আর কি।
হ্যাঁ, কি বটে কি করে জানবে।
আচ্ছা আচ্ছা, নমস্কার।
নমস্কার,
আচ্ছা, আপনার একটু নাম পরিচিতিটা বলুন।
আমার নাম ছুটুলাল মাহাতো, আর গ্রাম বামনি, পোস্ট অফিস বামনি।
হুম, আচ্ছা, তো এখন কাড়া কেমন আছে আপনার?
কাড়া ভালোই আছে।
কাড়া ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছে।
আজকে কি কতটা খেলা দেখার ভরসা আছে মোটামুটি?
খেলা লাগলে দেখাবে, আর না লাগলে এখন বলা যায়নি তো বলো।
না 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 না, সে তো বটে।
হ্যাঁ
তো এই যে আপনার কাড়াটা ধরুন এই যে গ্রামের চাপাচাপির ক্ষেত্রে কিরকম হয়েছে?
ঠিক আছে, ভালো চাপেছে।
আরামসে চাপে গেছে?
হ্যাঁ ঘরে চাপাইছি,
আচ্ছা আচ্ছা, নামাবার সময় কোনো অসুবিধা হয়েছে না?
না কিচ্ছু অসুবিধা নেই, বানতেও দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকে কে কে ছাড়বে কাড়া?
এই ফাগুলাল আর বিধান মাহাতো
আচ্ছা আচ্ছা, এই যে ফাগুলাল আর বিধান মাহাতো কই?
ওই যে এই।
ও আপনি নিজে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো যাই হোক, তো আজকে তো সেরকম মুড নাই না যেটা আপনার ইয়াই দেখান ছিল ন পাছে ওরকম হয়ে যায় সেই টাইমটা, ওরকম নাই হবে।
না না নাই মনে হয় হবে, এবার এবার লাগবে, ইহা এমন করতে হবে না,
আচ্ছা, পাছে খাবারটা একটু কমাই নিয়েছে নাকি?
কমা নিয়েছে। হ্যাঁ, খাবার কমা নিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, নাই তো বিশাল মুড চাইতে দেয় আর কি, বেশি দেওয়া হয়নি নাকি?
হ্যাঁ, খাবার দিয়ে বেশি না, কমা নিয়েছে,
হাই ভোল্টেজটা একটু কমাই নিয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, তো আপনারা বুঝতে পারছেন যে কোনো ব্যাপার নাই অবশ্য। আর মাঠ দিয়ে পরিদর্শন করলেন না যে বাঁশের বেড়া তাড়া কিরকম আছে?
যায়নি এখন আমি।
যাওয়া হয়নি।
না।
আচ্ছা আচ্ছা, নাই তো তো একটা হরিয়া আপনি বুঝতেই তো পারছেন যে আসর যাওয়ার রাস্তা একটাই আর দর্শক যাওয়ার রাস্তা একটাই, তাহলে একটু সেরকম ভাবে না কাড়া গেলে একটু গন্ডগোলের মতন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমরা কে জানি কেন গেছিলে কেন?
হ্যাঁ
না যেতে না
আচ্ছা, কেউ যায় না অবশ্য, আর আগেও আসেন না দেখতে।
না, আগেও আসেনি।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আপনারা বুঝতে পারলেন সমস্ত বিষয়ে। তো ছুটুলাল বাবুর বক্তব্য শুনলেন, তো এরপর আমি ইনার কাড়াটা তুলে ধরবো যে বর্তমানে ইনার কাড়াটা কিরকম আছে। তো আপনি যে কাড়াটার সাথে জোড়া করেছেন আজকে, সেই কাড়াটার খেলা দেখেছেন কোথাও?
হুম। হ্যাঁ, দেখা হয়েছে সারাই, ও জুতো জুতো লাগাইছে ওরা, সব উঠে গেছি, লাগে ভালো ওটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কিরকম লাগে? ভালো লাগে? আপনি দেখেছেন না যে গ্রামের আসরে যেখানে হোক মানে লাগনে কিন্তু ভালো আছে, তার সাথে জড়মেলটা কিরকম ভাবছেন আবার?
হ্যাঁ। হুম। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। জড়মেলটা টুকু ছোট বড় হবে, ওইটাই টুকু ছোট হবে আমি তাহলে।
কোনটা ছোট কোনটা বড়? হ্যাঁ, এটা একবারে বাস্তব কথা বলে দিয়েছে, নাই তো লোকের হয়তো মানে ছোট সাথেও জড় করে বলে না আমারটাই ছোট আর কি।
না না, আমার তো কেন বলবো
এটা সবাই বলবে যে ওজনের দিকে বলুন উচ্চতায় বলুন ছুটুলাল বাবু কিন্তু আচ্ছা বড় আছে।
ছোট। হ্যাঁ হ্যাঁ
আর তারপরে হয়তো কেরি কেঁচার এবারে যার যেমন রনক দেখাবে সেটা আলাদা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, ওটা আলাদা হবে।
হ্যাঁ, আর ওপেন চ্যালেঞ্জ তো আছেই।
হ্যাঁ
তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা তেমন বেশি ভিডিওটি দীর্ঘায়িত না করে, কারণ এই ঠান্ডা মৌসুমে উষ্ণ সবাইকে সুপ্রভাত জানিয়ে আমি ভিডিওটা এখানে শেষ করছি।
হ্যাঁ।
এরপর আপনার সেই ছুটুলাল বাবুর কাড়াটা দেখতে থাকুন। আর এই সরে যারা আসবেন খুব ভালো, যদি না আসেন তো এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন। এই চ্যানেলের মধ্যে দিয়ে অনবরত আপনার আপডেট পেতে থাকবেন, কে জয়ী হচ্ছে, কে পরাজয় হচ্ছে, কে কোন দিক থেকে কাড়া নিয়ে আসছে, কে কোন দিকে দৌড়াচ্ছে, তার সমস্ত বিবরণ পেয়ে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।
কে বলছে নাড়ুর বেটা বলছি। হ্যালো ভাই, আমি কাঁকড়া ডিমলে নাড়ু বলছি। কে বলছে আমি নাড়ু বলছি? কে বলছে নাড়ুর বেটা বলছি? বারে ভাই, কেউ বলছে আমি নাড়ুর বেটারি বউ। হবে কে হবে কে এখন ভাইরাল চলছে না। কেউ বলছে আমি নাড়ুর বেটারি বউ। পুরুলাতে উঠেছে নাড়ু।